আসসালামু আলাইকুম, knowledge of medicine বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি জন্ডিস, হেপাটাইটিস, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যায় ভুগছেন? ইকটার্ন হামদার্দ ল্যাবরেটরিজ বাংলাদেশ এর দিনার গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ আর প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ইহা যে যে উপসর্গে নির্দেশিত হয়ে থাকে: এক জন্ডিস, দুই হেপাটাইটিস, তিন পেটে পানি জমা, চার ফুসফুসের পর্দায় প্রদাহ, পাঁচ ফুসফুসের অ্যালভিওলাইতে প্রদাহ, ছয় কোষ্ঠকাঠিন্য, সাত জরায়ু প্রদাহ। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দুই থেকে তিন চা চামচ করে দৈনিক দুইবার, শিশু এক থেকে দুই চা চামচ করে দৈনিক দুইবার, বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। একশো এম এল বোতলের মূল্য আশি টাকা, দুইশো পঞ্চাশ এম এল বোতলের মূল্য একশত পনেরো টাকা, চারশো পঞ্চাশ এম এল বোতলের মূল্য দুইশত টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine বিডি।